হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমি একদম শ্বশুরবাড়িতে এসেছি, বুঝতেই পারছো, একদম দারুণ আছি, দারুণ। কারণ এখানে আমি শ্বশুরবাড়ি আসলে সবসময় খুব ভালো থাকি। এখানে আমার প্রচুর স্বাধীনতা, ঠিক আছে। আমি ঠিক যে যেগুলো চাই সেগুলো আমি, এই দেখো চিঙ্কি, হাই চিঙ্কি, হাই চিঙ্কি, চিঙ্কি। ও এসেছে এখন আমার কাছে মাছ খাবে বলে, ঠিক আছে, কিন্তু যা, ওকে ভেতর থেকে ডাকছে মাছ দেবে বলে, আমি তো ওকে দেবোই না, কিন্তু তবুও আমার কাছে এসে কান্নাকাটি করে ধরো। আর কি বলছিলাম, শ্বশুরবাড়িতে এসে আমি খুব ভালো থাকি, সত্যিই খুব ভালো থাকি। কারণ আমি যে যে জিনিসগুলো চাই, প্রকৃতি, প্রথম কথা হচ্ছে প্রকৃতি। আমি ভীষণ বাগান ভালোবাসি, যেটা আমার শ্বশুরবাড়িতে আসলে আমি পাই, আর বাগানটার টানেও আমি শ্বশুরবাড়ি চলে আসি, ঠিক আছে। এখানে আসলে পুরো আমি আমার রাজত্ব একদম সুন্দরভাবে চালিয়ে যেতে পারি। হ্যাঁ, একটু সাপখোপের ভয় লাগে, কারণ গ্রামের বাড়িতে একটু সাপখোপ থাকবে ধরো। তো চলো আজকের ব্লগটা এই করেই শুরু করি। এরা যথাসাধ্য চেষ্টা করে যে আমাকে খুশি রাখার, ঠিক আছে। আমি কিছু খেতে চাইলে বা আমি বাড়িতে কোনো কিছু করতে হবে বলে, সেটা আমার শ্বশুরমশাই হোক, শাশুড়ি মাতাই হোক, আর যেই হোক, সবাই চেষ্টা করে আমার কথাটাকে রাখার আর কি। আর এই জায়গাটা আনতে, এই স্বাধীনতা আনতে, এই অধিকার ফলাতে কিন্তু আমার অনেক বছর সময় চলে গেছে, ঠিক আছে। প্রথমে এই পরিস্থিতিটা ছিল না, প্রথম দিকে এই জায়গাটা আমার ছিল না, কিন্তু তার জন্য অনেকগুলো বছর আমার চলে গেছে এই জায়গাটাতে আসতে। তো যারা দুঃখী আছো শ্বশুরবাড়ি নিয়ে, তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাও। বলবো না যে শ্বশুরবাড়ি মানেই খারাপ। আমার ভিডিওতে কিন্তু বাপের বাড়ির ভিডিও থাকেই না, তোমরা দেখতেই পাও, কারণ আমি ছুটি পড়লেই আগে শ্বশুরবাড়ি আসি, ঠিক আছে। বাপের বাড়িতে হয়তো আমি এক এক ঘন্টা থাকি বা একদিনও থাকি কিনা সন্দেহ আছে। আমি এখানেই বেশিরভাগ থাকি। ছুটি পেলেই কিন্তু আমি বাড়ি চলে আসি, বাড়ি বলতে শ্বশুরবাড়ি চলে আসি। তো যারা এখনও দুঃখী আছো, শ্বশুরবাড়িটাকে ঠিক নিজের করে পাওনি বা নিজের এখনও হয়তো হয়নি, চেষ্টা চালাও, হয়ে যাবে। আমি বহুত কসরত করেছি, ঠিক আছে, বহুত পরিশ্রম করেছি কিন্তু এই জায়গাটা আসতে গিয়ে আজকে আমি কিন্তু সফল। তো চলো আজকে আমি রিলস বানাবো, শ্বশুরবাড়ি না আর কোনো কথা না। আর যেহেতু শ্বশুর শাশুড়ি মানে আমার সামনে নেই এখন, আমি ওনাদের পিছেই কথা বলছি, ওনাদের আমি বদনামি করছি না, যেটা সত্যি সেটাই বলে দিলাম আর কি। তো চলো এখন আমি রিলসের জন্য রেডি হব। আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিক বুঝতেই পারছি একদম ভিজে রয়েছে। আর এর মধ্যেই আমাদেরকে বাগানে আসতে হচ্ছে বারবার, মানে আশেপাশে থেকে লোকজন বাগানে ঢুকে পড়ছে আম কুড়াতে। পচা আম থাকলেও আমাদেরকে সেগুলো তুলে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে ফেলে দিতে হচ্ছে, তা নাহলে হয়তো সেগুলো দূর থেকে ভাববে ভালো আম, সেই জন্য কুড়াতে চলে আসবে। আর ঝগড়া তো করতেই হয়, ধরো প্রচুর ঝগড়া করতে হয় লোকের সাথে। বাগান পাহারা দিতে এলেই লোকের সঙ্গে ঝামেলা হয়, আমার সঙ্গে হয়, বাড়ির সবার সঙ্গেই হয় আর কি। তো আমাদেরকে যতই ঝড় হোক আর বৃষ্টি হোক, 2 ঘন্টা 3 ঘন্টা পর পর বাগানে আসতেই হয় সব কিছু পাহারা দেওয়ার জন্য।
আর আজকে খিচুড়ি হবে, বুঝতে পারছো তো? মানে ওয়েদারটা বৃষ্টি হলেই আমাদের বাড়িতে খিচুড়ি প্রায় দিনই হয়। শ্বশুরমশাইও খেতে পছন্দ করেন, আমরাও খেতে পছন্দ করি। সোনালি খিচুড়িটা বানাবে আর আমরা খাবো, ঠিক আছে? তো আজকের মেনু হলো খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। তো যদি খাওয়ার সময় ভিডিও করার ইচ্ছে হয় তোমাদেরকে একবার দেখাবো। খুব বাতাস দিচ্ছে, এরপরে আমার শরীর খারাপ করবে, ঠান্ডা লেগে যাবে ধরো। আর আজকে আমি একটা, মানে আমার রিলসের জন্য আমি একটা শুটিং করব। এই ওয়েদারটা তো আমি নিশ্চয়ই মিস করব না, এই ওয়েদারও আমি একটা রিলস বানাবো, তার জন্য এখন আমি প্রস্তুতি নিব। কারণ রিলসটা করে আবার আমাকে স্নান করতে হবে, ধরো কাদা টাদা একটু মাখবো। রিলস বানাবো করে তো নাচছি, কিন্তু মোবাইলেও সেরকম চার্জ নেই আর কি। কালকে থেকে প্রচুর লোডশেডিং হচ্ছে, কালকেও মোটামুটি কারেন্ট ছিল না, আর আজকে তো বাদই দাও, কখন আসবে জানি না। তো 30% মতো চার্জ আছে, দেখা যাক কতটা করা যায়। এখানে নিম গাছটা ভেঙে পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কীভাবে নিম গাছটা ভেঙে পড়েছে। তো দেখতেই পাচ্ছ ওই নিম গাছটা ভেঙে গেছে। আর এই গাছগুলো মোটামুটি সবই আমাদের নিজেদের হাতে লাগানো, সুতরাং যে গাছটাই ভাঙে না খুব কষ্ট হয় গাছ ভেঙে যাওয়ার পর, ঠিক আছে। আর এখানে দেখো মিস্ত্রিটা আজকে কাজে আসতে পারেনি, দুনিয়ার জিনিস ওদের রেখে গেছে ব্যবহার করার জন্য, কালকে হয়তো কাজে আসবে। তো এখন মনে হচ্ছে ঘরে কারেন্ট চলে এসছে, আর আমি সঙ্গে সঙ্গে পাম্পটা চালিয়ে দিয়েছি জলটা ওঠার জন্য, পরে হয়তো জল পাবো না। বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারছো আমি রিলসের জন্য পুরোপুরি নিজেকে তৈরি করে ফেলেছি, আর আমি নেমে পড়েছি টেক নিতে। একটা টেকে তো ধরো আর হবে না, সেই জন্য আমাকে অনেকগুলো টেক নিতে হবে। আর এই বুঝতে পারছো এই ওয়েদারে বারবার টেক নেওয়াটা কতটা অসম্ভব কাজ। যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমাকে নিজেকেই করতে হবে, সেই জন্য ক্যামেরাটাকেও আমাকে সাবধানে রাখতে হয়েছে যাতে না ভিজে যায়, ঠিক আছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ কি সাংঘাতিক হয়ে আছে, মানে আমি যদি একবার পড়ে যাই তাহলে আমার হাত পা যে কোনো একটা ভেঙে যাবে, ঠিক আছে। তো ভাঙবে ভাঙুক, আমাকে রিলগুলো তৈরি করতেই হবে, তা নাহলে আমার হবে না। তো চলো কতগুলো টেক নেবো এখন আমি দেখি, মোটামুটি 7-8টা টেক তো লাগবেই। কতক্ষণে কমপ্লিট করবো আমি বুঝতে পারছি না, ঠিক আছে। তো এখন আমার টেক নেওয়ার সময়, চলো টেকগুলো নিয়ে রাখি। এবার ঝড় বৃষ্টিটা থেমে যাবে, বাতাসের গতি দেখেই বোঝা যাচ্ছে এটা মেঘ ছাড়ার সময় যে বাতাসটা দেয় আর কি, সেই বাতাসটা চলছে। তো আজকে আমরা সারাদিনের হুজ্জুতি সেরে এখন রাত্রি 10টা 5 বাজে, আর আমরা চলে এসেছি শ্বশুর শাশুড়ির ঘরে হুজ্জুতি করতে, ঠিক আছে। আজকে রাত্রে আমরা এখানেই শোবো। দিনে ভীষণ গরম লেগেছে আর রাত্রে নিতে পারছি না, সেই জন্য আমরা সবাই চলে এসেছি একটা ঘরে শুতে, ঠিক আছে। তো দেখো আমরা কি করে ঘুমাবো।
গাছের ফল, কিন্তু গাছের ফল সেটা বাবুকে।
তা আজকে বৃষ্টির পর খুব বৃষ্টি হয়েছে, বুঝেছিস তো? ভিডিও।
আমি করবো।
দাঁড়া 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 দাঁড়া, করিস করিস, থাম।
আজকে আগে ইন্টারভিউ নেব, কার কেমন লাগছে, ঠিক আছে? কেমন লাগছে ঘর দখল করে?
আজকে শ্বশুর শাশুড়ি ঘর দখল করতে চলে এসেছি, ঠিক আছে? আজকে প্রচুর গরম, তো আমরা একটু এসির মধ্যে ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে ঘুমাবো বলে চলে এসেছি। আর চারজনে এক ঘরে ঘুমাচ্ছি, ঠিক আছে? তা আমার তো ভালোই লাগছে, ধরো নিচে গরমে বসতে হবে না, আমি উপরে চলে এসেছি।
তা আপনি কোথায় শুচ্ছেন?
আমি আজকে ওপর ঘরে শুচ্ছি, নিচে মাটিতে শুবো, মাটিতে।
ঠিক আছে, পরের ক্যান্ডিডেটের সাথে চলে যাচ্ছি। আপনার কেমন লাগছে, আপনার ঘর দখল হয়ে গেছে?
না না, আমার তো ভালোই লাগছে, কিন্তু আমার একটা আশঙ্কা হচ্ছে, এই সারা রাত্রি এসি চালাবে, এতে তো আমার ঠান্ডা যদি না লেগে যায়, কাল সকালে হয়তো উঠতেই পারবো না।
এটা একটু চিন্তার বিষয়। সত্যি আমি এসি চালিয়ে রাখবো।
শোনা যাচ্ছে কি না আগে সেটা দেখ, তোরা যা সাউন্ড দিচ্ছিস।
হ্যাঁ, শোনা যাবে। তো নেক্সট ক্যান্ডিডেট, এই যে, এই যে, আপনার কেমন লাগছে, আপনার ঘর দখল হয়ে গেছে?
ফ্যানটা এখন চলুক না একটু।
আরে এদিকে এদিকে।
হ্যাঁ।
কেমন লাগছে, আপনার ঘর দখল হয়ে গেছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। শুয়ে পড়ো।
হ্যাঁ, শুয়ে পড়ছি।
পড়বা পড়ো।
ইন্টারভিউ নিবি? কার কার নিবি?
এই বাড়িতে যতজন আছে।
তার মানে তোর পড়াশোনা তো সব ডকে চলে গেছে নাকি? তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মা মেয়ের বিছানা, মাটিতে করে ফেলেছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye. Next ব্লগের জন্য অবশ্যই ওয়েট করবে।